হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা হচ্ছে যারা বাসা বাড়িতে বা খামারে পাখি পালন করেন, কোয়েল পাখি পালন করেন, যদি কোয়েল পাখির সংখ্যা অনুযায়ী জায়গা পরিমাণটা আপনারা ঠিক না করতে পারেন তাহলে হচ্ছে পাখির কি কি ক্ষতি হতে পারে বা কি কি প্রবলেম হতে পারে এই বিষয় নিয়ে। আপনারা যখন পাখি পালন করবেন কোনো জায়গায় বা হচ্ছে খামারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাখির সংখ্যা অনুযায়ী জায়গা নির্ধারণ করে নেবেন। কারণ পাখির সংখ্যা অনুযায়ী যদি জায়গার পরিমাণটা ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু খামারে অনেক প্রবলেম হতে পারে। দেখেন এই খামারটাতে কিন্তু জায়গার পাখির তুলনায় জায়গার পরিমাণটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এক্ষেত্রে এখানে কিন্তু অনেক প্রবলেম হয়েছে। প্রবলেমটা হয়েছে দেখেন পাখিগুলো কিন্তু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছে না। এবং আরেকটি সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হলো পাখির গ্রোথ ঠিক নাই, অর্থাৎ দিন অনুযায়ী যে পরিমাণ গ্রোথ আসতে হবে বা ওজন বাড়তে হবে সেই পরিমাণ কিন্তু বাড়েনি। এবং আরেকটি বিষয় সেটা হলো কিছু কিছু পাখি এত পরিমাণ ছোটো আছে যে এগুলো চাপা লেগে মারা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে খামারি। এজন্য আপনারা যখন পাখি পালন করবেন পাখির জায়গার পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনাদের পাখি যখনই বেশি পরিমাণ হয়ে যাবে জায়গার তুলনায় সেক্ষেত্রে কিন্তু চাপা লাগার সম্ভাবনা থাকবে এবং হচ্ছে সঠিক পরিমাণ কিন্তু গ্রোথ আসবে না। এবং সঠিক পরিমাণ যদি গ্রোথ না আসে আপনারা কিন্তু সঠিক সময়ে কিন্তু এসে ডিম পাবেন না। এতে কিন্তু আপনাদের ডিমের প্রোডাকশন আনতে কিন্তু খরচ বেশি পড়ে যাবে এবং আপনারা হচ্ছে কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য আপনারা হচ্ছে বেশি লাভের জন্য বা বেশি লাভ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে এই জায়গার পরিমাণটা কিন্তু মাথায় রাখতে হবে। আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, জায়গার পরিমাণটা যদি আপনাদের কিন্তু ছোট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো গায়ে লেগে লেগে থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু গন্ধ বা গ্যাস বেশি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এতে কিন্তু বিভিন্ন গামবোরো বা অন্যান্য রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। সো আপনারা যদি পাখিকে সুস্থ এবং হচ্ছে সঠিক পরিমাণ গ্রোথ আনতে চান এবং সঠিক সময়ে ডিম আনার পরিকল্পনা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই জায়গার বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আপনারা এমনভাবে জায়গা নির্ধারণ করবেন, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে জায়গার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে এবং আপনারা এমনভাবে জায়গা নির্ধারণ করবেন যেন পাখিগুলো একদম স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে এবং হচ্ছে পাখিগুলো একদম কোনো যেন গায়ের সাথে গা যেন লেগে না থাকে, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তাহলে কিন্তু পাখি দ্রুত ওজন আসবে এবং কাঙ্ক্ষিত সময়ে কিন্তু আপনারা ডিম পাবেন। সো আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা হচ্ছে আমাদের পরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমরা আরও নতুন নতুন ভিডিও দিব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।